আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসলে ভেড়া পালতে যে বিষয়গুলো আপনার জানা দরকার বাধ্যতামূলক, ভেড়া পালতে যে বিষয়গুলো আপনার জানতে হবে এবং বুঝতে হবে, তারপর ভেড়ার খামার করতে হবে। তো সর্বপ্রথম আপনার ভেড়া পালতে গেলে অবশ্যই বাধ্যতামূলক চারণভূমির দরকার। যদি আপনার চারণভূমি না থাকে সেক্ষেত্রে আপনি এই ভেড়ার খামার বা গারলের খামার এইগুলা করা সম্ভব না। কেননা এইগুলা কিন্তু মাঠে চড়ে খাইতে পছন্দ করে। আপনি কাটা ঘাস যতই দেন তারপরে ওরা মাঠে চড়ে যে পরিমাণ খাইবো বা যে পরিমাণ তৃপ্তি পাইবো, কাটা ঘাসে এই পরিমাণ তৃপ্তি পাইবো না বা এই পরিমাণ গ্রোথ আসবে না। আবার অনেকে হয়তো বলে যে চারণভূমি কি, তাদেরকে বলি চারণভূমি হইল গা, মনে করেন যে আপনার ধানের জমি আছে, ধানের জমির পরে দেয় ধানের জমির পরে দেয় ওইটা পরিত্যক্ত থাকে দুই মাস তিন মাস, ওইটা আপনার জন্য চারণভূমি। ওই জমিতে আপনি মোটামুটিভাবে ভেড়াগুলোর সরায় সরায় খাওয়াইতে পারবেন। আবার মনে করেন যে নদীর পার, খালের পার, বিল পার, সবচেয়ে বেশি ভেড়া পালার জন্য উপযুক্ত স্থান হইল গা যে কোনো নদীর পার হইলে, যেগুলা নদীর পার আছে বা উন্মুক্ত আছে বা বাগান আছে, মানে এক কথা হইল গা যেন আপনি ভেড়াগুলো নিয়ে মাঠে নিতে পারবেন। যদি রাস্তার আশেপাশে হয় তাও সমস্যা নাই, বা নিজের ক্ষেত হইলে বা এমন আছে যে একটা ফসল করে, যেমন আমি যে এরকমভাবে ভেড়া লালন পালন করি, মনে করেন যে সর্বপ্রথম আমি খাওয়াই চারণভূমিতে, তো যখন পানি বর্ষার পানি চলে যায়, যখন আবার বর্ষার পানি এই তখন হয়তো বা হালকা সাইলেজ দিই। আবার যখন মানে উপরের জমিগুলো বাসে ওইগুলোতে হয়তো ভুট্টা রোপণ করার জন্য আস্তে আস্তে মানে ফসল উপযোগী বা চাষ উপযোগী গড়ে তোলে। তারপর আবার এইগুলো যখন মানে ভুট্টা যখন রোপণ করে তখন আমি ধানের জমিতে নিয়ে যাই। ধানের জমিতে নিয়ে যাওয়ার পর দেয় এই ধান রোপণ করে কিন্তু পুষ মাসে, তো পুষ মাস পর্যন্ত আমি ধানের জমিতে খাওয়াই। ধানের জমি যখন রোপণ করে তখন ভেড়াগুলোর কোন জায়গায় রাখবাম, তখন আবার আমি নিয়ে আসি যে মাস কেলাই করে যেগুলা কাতি মাসও ফালাই বা রোপণ করে, এই মাস কেলাই খেতে খাওয়াই মনে করেন যে মাসে মাস কেলাই খেতে খাওয়ানোর পরে দিয়ে আবার হয়তো বা মাসে আমার একটু সমস্যা হয়, ফাল্গুন চৈতে কিন্তু আবার ভুট্টা লাগে যা, যে ভুট্টাগুলো লাগা এই ভুট্টাগুলো আবার আমি মনে করেন যে ভুট্টা খেতে আবার এই ভেড়াগুলো খাওয়াই। তো এরকমভাবে যদি মূলত চারণভূমি তো আর নাই, দেশে পরিত্যক্ত জায়গাও নাই, হয়তো বা অনেকের আছে সরকারি যে জমিগুলো আছে পরিত্যক্ত জমি, হয়তো এইগুলো কাজে লাগানা বা বর্ডার এলাকায় এরকম চারণভূমি আছে অ্যাভেলেবেল। আর যদি আপনার এলাকায় আমি যেরকমভাবে বলছি এরকমভাবে যদি চান তাহলে আপনি লালন পালন করতে পারেন। আর তারপরে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো গা, মানে প্রথম অবস্থায় অল্প দিয়ে শুরু করেন, আর যেরকমই বাজেট আছে ওইরকম দিয়ে শুরু করেন। কিন্তু একটা বিষয় মাথায় রাখবেন যে এই মাছাটা, এই যে মাছাটা করছি, মাছাটা করতে হইব খুব হেভি করে, যেন কোনো বেড়ার ফাও মানে নিচে চলে না যায়, ফাও যত না ভাঙে, বেড়া যত না পড়ে, মানে খুব এই বিষয়টা সেন্সিটিভভাবে নজর লাগিয়ে তারপর কবের করবেন। আসলে এই বিষয়গুলো যদি আপনি লক্ষ্য রাখতে পারেন আর সারা বছর যদি মোটামুটিভাবে মাঠে রাখে খাওয়াইতে পারেন তাহলে ইনশাল্লাহ সমস্যা হবে না। তো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। যদি মনে করেন যে ভিডিওটা একটা উপকারে আসে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে মানে ছড়া দিবেন। আসসালামু আলাইকুম।